আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা সবাই জানেন যে আজকে হচ্ছে ভাদ্র মাসের তেরো তারিখ। আমাদের সেই ঐতিহ্যবাহী বারাপোষা নোয়াই নদীতে যে তেরাবেড়া অনুষ্ঠান অনুষ্ঠিত হয়, সেই অনুষ্ঠান আজকে কিছুক্ষণের মধ্যে শুরু হয়ে যাবে। আজকে হচ্ছে আমাদের যে খেলনা, তো সেই খেলনা নিয়ে আমরা ঘাটে ঘাটে আর কি বেরোনো হচ্ছে। কিছু কিছু ঘাটের কিছু কিছু কোম্পানি আবার এই নৌকার তারা করছে। তো সেই ঘাটে ঘাটে যাওয়ার সেই দৃশ্যটা আসলে তুলে ধরার চেষ্টা করছি। এখন আমরা সেই ঐতিহ্যবাহী নোয়াই নদীতেই আছি। হয়তো আর ঘন্টা দুই পরে এই নৌকা কিন্তু নদী কিন্তু এরকম থাকবে না। তখন কিন্তু আপনার একেবারে নৌকায় মানুষে একেবারে কানায় কানায় পরিপূর্ণ হয়ে যাবে। এখন একেবারে লোকজন নাই তাই তো, যদিও পানি কম, তারপরে অনেক নৌ নৌকা অলরেডি কিন্তু চলে আসছে। আর আমাদের ব্রিজ, বারাবসা ব্রিজ, ওই ব্রিজের ওখানে কিন্তু অনেক লোকজন থাকে, অনেক ভিড় হয়। তো এবার দুইটা ব্রিজ আছে, তো আশা করি ওরকম ভিড় জ্যাম হবে না। আমরা এখন এই খেলা নিয়ে নুরু মেম্বারের ঘাটে যাইতেছি, সাবেক মেম্বার নুরু ভাই, তো ওনার ঘাটে আসলে আমরা এখন যাইতেছি। দেখেন একেবারে ফাঁকা এখন, এই মুহূর্তে আসলে ওরকম কোনো নৌকা টোকা নাই। তো আজকে হচ্ছে হলো ওয়েদার একেবারে করকরা, আপনার যেরকম রোদ উঠছে ওরকম গরম, সব মিলিয়ে খুব খারাপ অবস্থা, তাপমাত্রা অনেক। তো জানি না দিন শেষে কি রেজাল্ট আসে। পোলাপান যে আনন্দ উল্লাসের যে বক্স, যে বাদ্যযন্ত্র যাই বলি, তো সেগুলো দিয়ে যে আসলে যে আনন্দ উল্লাস করতেছে, কি বিকাল টাইমে যে কি হয় আল্লাহ পাক জানে। যে গরম এবং তাপমাত্রা, আমি কিন্তু ছাতা নিয়ে দাঁড়ায় আছি এখন। তো আপনাদের আমি একটু আমাকে দেখাই দিই, আমি ছাতা নিয়ে আছি, তারপরও কি পরিমাণ ঘামে গেছি। তো আমি এখন সামনে যাব, আসলে নৌকাকে বরণ করবে সেই দৃশ্যটা দেখানোর চেষ্টা করব। প্রিয় বন্ধুরা, বলতেছিলাম যে আসলে নৌকাকে বরণ করে নিতেছে ঘাটে ঘাটে আসার পরে এই যে দেখেন সেই দৃশ্যটা দেখেন, এই যে একটু পরে হয়তো বা লোকজন এখানে আসবে, তো সেটাও দেখাবো। এই যে এইমাত্র ধান তুলা দেওয়া শুরু হয়ে গেছে।
তেল হয়েছে সেরকম হয়েছে। যাই হোক বন্ধুরা, আসলে নৌকারে বরণ করে নিল, এই এইভাবে নৌকারে বরণ করে নেয় আমাদের গ্রামে এইভাবে, অথবা অন্য অন্য ডিস্ট্রিক্টে বা জেলায় অন্যভাবে নিতে পারে, তো আমাদের এখানে এরকমই।
আর কেউ আছে না?
আজকে নৌকার কে বরণ করার এই ভিডিও এই পর্যন্তই।
ওই কাকা,
দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
ওই কাকা, কেউ আছে না?
আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর নতুন যারা দেখবেন সবাই আইডিটা ফলো দিবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।